হ্যালো শাস্ত্রীজি।
হ্যাঁ, হ্যালো, তুমি কোথা থেকে বলছো এবং সম্পূর্ণ তোমার নাম পরিচয় বলো।
আমি Taraknath Singha. I am Taraknath Singha from West Bengal, Murshidabad.
Okay okay Tarak, okay. কি বলে দেওয়া হয়েছে বাঁ পায়ে হাঁটুর নিচে দাগ আছে, মিতা সেটা সম্পূর্ণ আছে তো?
হ্যাঁ আছে, হাঁটু হাঁটু।
বলে দেওয়া হলো যে আমুলের 3টা কন্টেনার থাকবে এবং সেটা সম্পূর্ণরূপে বেরিয়ে আসা হলো, সম্পূর্ণটা পশ্চিম দিকে থাকবে বলা হয়েছে, সেটা পশ্চিম দিকেই পাওয়া গেল তো?
হুম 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 পেলাম, ফ্রিজে পেলাম, তাই ফ্রিজে বলেছিলেন শাস্ত্রীজি, ফ্রিজে পেলাম।
ঠিক ঠিক রাখছি। মিতা, সরাসরি বলে দেওয়া হলো যে একটা ব্যক্তির নাম যে প্যান্ডেলের কাজ করেছে এবং সে তোমার শাশুড়ি মা যখন গত হয়েছে সেই প্যান্ডেলের কাজ করেছে এবং তার দিক অনুসারে বলা হয়েছে যে এই ব্যক্তি তোমার শাশুড়ি মার গত হওয়াতে প্যান্ডেলের কাজ করেছে, সম্পূর্ণটা মিলেছে মিতা?
একদম আশ্চর্যজনক ঘটনা, আমি তো জানতামই না। আমার শাশুড়ি মা অনেক দিন হয়ে গেছেন গত হয়েছেন, সেই প্যান্ডেলে যিনি কাজ করেছেন শাস্ত্রীজি বলেন শ্রাদ্ধের কাজ করেছে এরকম কোনো নামের ব্যক্তি, তখন আমি বুঝতে পারলাম।
এবং তোমার বরের কাছে শুনে তুমি তাই জানতে পারলা যে নামটা একদম হুবহু সত্য আছে?
আশ্চর্য। হ্যাঁ, আমার হাজবেন্ডের কাছে আমি জানতে পারলাম কথাটা, সে অনেকদিন আগে কাজ করছিল।
ঠিক ঠিক। সরাসরি ফাইনালি চলে আসি মিতা, আজকে অনলাইন কনসালটেন্সি হলো, সরাসরি বলে দেওয়া হলো বরের পেটের নাভির উপরে পর্যন্ত একটা হালকা পেন হচ্ছে এবং কি কি ফিল হচ্ছে এবং শরীরের কোন কোন জায়গায় প্রবলেম, তাছাড়া বাড়ির মধ্যে কি ঘটনা হয়ে আছে, এবং তোমাকে সরাসরি বললো যে দুধ নেওয়া হচ্ছিল সেই দুধকে ক্যান্সেল করা হলো, দুধ নেওয়ার জায়গাটা।
ও হ্যাঁ, আমি আজকে সেটা শাস্ত্রীজি করে নিয়েছে।
হ্যাঁ তুই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরাসরি মিতা ঘটনাটা কি মিলেছে এবং তোমাকে বলা হলো দুধ ক্যান্সেলেশনের কথা এবং যেটা স্বামীর হেলথের রিগার্ডিং, ঘটনাটা কি মিলেছে?
হ্যাঁ, সম্পূর্ণ কথাই মিলেছে, সম্পূর্ণ কথাই শাস্ত্রীজি মিলে।
ভাগ্য বদলাতে নয়, গড়তে হলে আসুন। আপনার কি পারিবারিক সমস্যা? আপনার সন্তান কি পড়াশোনায় অমনোযোগী? আপনি কি ভালো চাকরি পাচ্ছেন না অথবা কাজে মন বসছে না? ব্যবসায় বাধা সৃষ্টি হচ্ছে? তাহলে এখন আপনার সমস্ত সমস্যার সমাধান করার জন্য আছেন জ্যোতিষী ও তন্ত্র সাধক ডক্টর Pandit Acharya Mithun Shastri, যাকে তন্ত্র জগতে অঘোরী তার ভৈরব বলে চেনে। তিনি বেঙ্গল টপ 10 থেকে ওয়ার্ল্ড টপ 10 এবং স্বর্ণ মুকুট থেকে হীরক মুকুট বিজয়ী, যেখানে আপনি জন্মকুণ্ডলী, ভাগ্য গণনা, কুষ্ঠি বিচার, বিবাহের যৌতুক বিচার, প্রেম সমস্যা সমাধান, বাস্তু বিচার, জ্যোতিষশাস্ত্রের মাধ্যমে নির্দেশনা, সমস্ত ধরনের প্রতিকার, আপনার সকল সমস্যার সমাধান পাবেন। আমাদের ঠিকানা কাঁঠালপাড়া, সন্ধ্যা সিনেমা হলের নিকটে, বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর, পশ্চিমবঙ্গ। বিশদে জানতে অথবা অ্যাপয়েন্টমেন্ট বুকিং করতে হোয়াটসঅ্যাপে SMS করুন 8016088349 এই নাম্বারে।